আজকে এই গৌরবময় দিনে প্যারেডে।
কত সুন্দর লাগছে।
হেভি না?
হুম। দেখো পতাকা উত্তোলন হবে, তাই হচ্ছে পতাকাটাকে দড়িতে বাঁধা হচ্ছে, তারপরে ওটাকে ফুল দিয়ে উপরে বাঁধা হবে। তো স্টাফ দাদা ভাইরা সব পতাকা রেডি করছে, এই দেখো দেখতে পাচ্ছ। দেখো এখন উপরে টেনে দেখবে ঠিকঠাক সেট হয়েছে কি না, তারপরে নিচে নামিয়ে ওটার মধ্যে ফুল বেঁধে দিবে। ভালো সেট হয়ে গেছে, কি সুন্দর লাগছে তাই না? এখন নামিয়ে নিচ্ছে, এবং নামিয়ে এটাতে ফুলগুলোকে বেঁধে দেবে।
মানে বহরমপুরের দিকে, টাটার ওই পারে না এই পারে।
উল্টে দিল ওই ফুলটা।
আমি
দেখো এখানে আজকে হচ্ছে হারবাল লাইফের পিকনিক ছিল, তাই তাদের স্যার ম্যামকে কত সুন্দর করে welcome জানাচ্ছে, এটা দেখেই কত সুন্দর লাগছে। তাই ওদের এই মুহূর্তগুলো আমি একটু video বন্দি করে নিলাম, আমারও ভালো লাগছিল দেখে কি কত সুন্দর, কি যেখানে কাজ করছে তারা সবাই মিলে একসাথে এক জায়গায় পিকনিকে পিকনিক করতে এসেছে আর এত এনজয় করছে, আর তাদের স্যার ম্যাম যে আছে তাদেরকে কত সুন্দর welcome জানাচ্ছে। তো তোমরাও দেখে নাও একটু কত সুন্দর লাগছে।
ওটা এখন কানেকশনে হবে না।
পতাকা উত্তোলন হওয়ার সময় আমি ছিলাম না, তাই ওটা দেখাতে পারিনি, তো লাস্টে একটুকুই দেখালাম।